ফ্লোরিডার ওয়েস্ট পাম বিচে ট্রাম্প ইন্টারন্যাশনাল গলফ ক্লাবের কাছে এক সন্দেহভাজন হামলাকারীকে লক্ষ্য করে একাধিক গুলি চালিয়েছে সিক্রেট সার্ভিস। ওই ব্যক্তি ঘটনাস্থল থেকে পালিয়ে গেলেও পরে তাকে আটক করা হয় এবং একটি AK-47 rifle সহ বেশ কিছু সরঞ্জাম উদ্ধার করা হয়। ঘটনাস্থল থেকে ডোনাল্ড ট্রাম্প 300 থেকে 500 গজ দূরে ছিলেন, তবে তিনি নিরাপদে আছেন। এই ঘটনাকে হত্যা চেষ্টা হিসেবে তদন্ত করছে FBI।
রবিবার দুপুর 2টার কিছু সময় আগে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ফ্লোরিডার ইন্টারন্যাশনাল গলফ ক্লাবের কাছে অস্ত্রধারী এক সন্দেহভাজনকে দেখা গেলে তাকে লক্ষ্য করে একাধিক গুলি চালায় সিক্রেট সার্ভিস। গুলির শব্দে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সে সময় গলফ ক্লাবেই অবস্থান করছিলেন ট্রাম্প। ঘটনার পরপরই এক বিবৃতিতে ট্রাম্পের প্রচার দলের কমিউনিকেশনস ডিরেক্টর স্টিভেন চাং জানান, সাবেক প্রেসিডেন্ট নিরাপদ আছেন। পরে বিকালে এ বিষয়ে সংবাদ সম্মেলনে কথা বলেন আইন প্রয়োগকারী সংস্থার কর্মকর্তারা। Palm Beach County Sheriff Rick Bradshaw জানান, সিক্রেট সার্ভিস কর্মকর্তারা গুলি চালানোর পর সন্দেহভাজন পালানোর সময় সৌভাগ্যবশত এক প্রত্যক্ষদর্শী তার গাড়ির ছবি তুলতে সক্ষম হন। পরে তারা সন্দেহভাজনের গাড়ির লাইসেন্স নাম্বারের সাহায্যে মার্টিন কাউন্টিতে তার অবস্থান শনাক্ত করেন এবং সেখানকার আইন প্রয়োগকারী সংস্থা তাকে আটক করে। পরবর্তীতে একটি AK-47 rifle সহ আরও বেশ কিছু সরঞ্জাম উদ্ধার করেন তারা। FBI Miami field অফিসের special agent in charge Jeffrey Velti বলেন, এরই মধ্যে স্টেট ও আইন প্রয়োগকারী সংস্থার সঙ্গে এই ঘটনার তদন্ত শুরু করেছেন তারা। ঘটনা সম্পর্কিত যে কোনো তথ্য এফবিআইকে জানাতে সাধারণ মানুষের প্রতি আহ্বান জানান তিনি। এক প্রশ্নের জবাবে কাউন্টি শেরিফ জানান, ঘটনার সময় গলফ কোর্সেই ছিলেন ট্রাম্প। সন্দেহভাজনের কাছে পাওয়া অস্ত্র দিয়ে সেখানে হামলা চালানো সম্ভব বলে জানান ব্র্যাডশো। ব্র্যাডশো আরও জানান, ট্রাম্প ক্ষমতাসীন প্রেসিডেন্ট না হওয়ায় গলফ ক্লাবটির নিরাপত্তা সীমিত। গলফ কোর্সটির আশপাশের কিছু এলাকা সুরক্ষিত করতে বন্ধ করে দেওয়ার কথা জানিয়ে কাউন্টি শেরিফ বলেন, বাসিন্দাদের আতঙ্কের কোনো কারণ নেই। সিক্রেট সার্ভিসের মুখপাত্র জানান, ঘটনার পরপরই নিরাপত্তা আরও জোরদার করেছেন তারা। সাবেক প্রেসিডেন্টকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়, তবে তারা খুবই বিপজ্জনক সময় পার করছেন বলে মন্তব্য করেন তিনি। সাবেক FBI agent কেন গ্রে বলেন, গ্রেফতারকৃত সন্দেহভাজনের ট্রাম্পকে হামলার উদ্দেশ্য না থাকলেও ট্রাম্পের খুব কাছে ঘটনাটি ঘটায় সাবেক প্রেসিডেন্টের জন্য তা উদ্বেগের।
সাবেক প্রেসিডেন্ট প্রার্থী হিলারি ক্লিন্টন দাবি করছেন, 2016 সালের নির্বাচনে ভোটারদের প্রতারিত করে তার জয় ছিনিয়ে নিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। এ কারণে তাকে দোষী সাব্যস্ত হতে দেখে তিনি আবেগতাড়িত হয়ে পড়েছিলেন। দাম্পত্য কলহ থেকে শুরু করে রাজনৈতিক উত্থান পতন সহ ব্যক্তিগত নানা বিষয়ে তার লেখা নতুন বই Something Lost Something Gained: Reflections on Life, Love and লিবার্টিতে এই দাবি করেছেন সাবেক state secretary Hillary Clinton. CBS নিউজের এক অনুষ্ঠানে হিলারি বলেন, তিনি যা করতে পারেননি পরবর্তী প্রজন্মের প্রতিনিধি হিসেবে সেটাই করে দেখাবেন কামালা হ্যারিস।
সাবেক ফার্স্ট লেডি ও সাবেক সেক্রেটারি অব স্টেট এবং সাবেক প্রেসিডেন্ট প্রার্থী হিলারি ক্লিন্টনের ব্যক্তিগত জীবনের বেশিরভাগ তথ্যই খুব একটা জনসম্মুখে আসেনি। তবে নিজের নতুন বই Something Lost Something Gained: Reflections on Life, Love and লিবার্টিতে ব্যক্তিগত অনেক তথ্যই প্রকাশ করেছেন এই ডেমোক্রেট। সিবিএস নিউজের একটি অনুষ্ঠানে তিনি জানান, ব্যক্তিগত অনেক তথ্য কখনোই জনসম্মুখে প্রকাশের পরিকল্পনা তার ছিল না। তবে সময়ের প্রয়োজনেই সিদ্ধান্ত বদলেছেন এবং অনেক অপ্রাপ্তির মাঝেও প্রাপ্তির বিষয়গুলো মানুষকে জানাতে বইটি লেখার সিদ্ধান্ত নেন তিনি। এই বইতে হিলারি তুলে ধরেছেন সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের সঙ্গে তার বিয়ে সহ পারিবারিক প্রাপ্তি অপ্রাপ্তির নানা তথ্য। এছাড়াও ভাইস প্রেসিডেন্ট ও প্রেসিডেন্ট প্রার্থী কামালা হ্যারিসকে করা তার ব্যক্তিগত সহযোগিতা এবং রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে ফৌজদারি মামলাসহ বিভিন্ন বিষয় নিয়েও হিলারি ক্লিন্টন তার বইতে লিখেছেন। এসব বিষয় নিয়ে সিবিএস নিউজের সানডে মর্নিং অনুষ্ঠানে কথা বলেছেন হিলারি ক্লিন্টন। অনেক প্রাপ্তির মাঝে স্বজন এবং সবচেয়ে কাছের বন্ধু যারা জীবনের কঠিনতম সময়েও সবসময় পাশে ছিলেন, তাদেরকে হারানোর বেদনা তাকে বিচলিত করে তুলেছিল বলে জানান হিলারি। সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের সঙ্গে দাম্পত্য জীবনের কঠিন সময় নিয়েও কথা বলেছেন ৭৭ বছর বয়সী এই ডেমোক্রেট। দূরত্ব কমাতে বিশেষজ্ঞ পরামর্শ নেওয়ার কথা জানিয়ে তিনি বলেন, দাম্পত্য জীবনে নানা চড়াই উতরাই থাকলেও তার বিশ্বাস হতে কষ্ট হয় যে বৈবাহিক জীবনের ৫০ বছর পার করে ফেলেছেন তিনি। ২০১৬ সালের নির্বাচনে ট্রাম্পের বিপক্ষে হেরে যাবার পর আর কখনো এগিয়ে যেতে পারবেন কিনা এমন প্রশ্নের মুখে অনেকবার পড়তে হয়েছে তাকে। এই প্রসঙ্গে কথা বলতে গিয়ে হিলারি জানান, যেদিন ফৌজদারি মামলায় ট্রাম্পকে দোষী সাব্যস্ত হতে দেখেন সেদিন চোখের পানি ধরে রাখতে পারেননি তিনি। ট্রাম্পের বিপক্ষে আলোচিত হাসমানি মামলা মূলত নির্বাচনে হস্তক্ষেপের মামলা বলে দাবি করেন সাবেক স্টেট সেক্রেটারি। তিনি বলেন, জীবনে কখনোই জবাবদিহিতার আওতায় না আসা ট্রাম্পের দোষী সাব্যস্ত হওয়াটা তাকে আবেগতাড়িত করে তুলেছিল। ভাইস প্রেসিডেন্ট ও প্রেসিডেন্ট প্রার্থী কামালা হ্যারিসের বিষয়ে হিলারি ক্লিন্টন বলেন, তিনি যা করতে পারেননি সময়ের সাথে পরিবর্তিত প্রজন্ম সেটি করে দেখাবে বলে বিশ্বাস করেন।
হেইশিয়ান আমেরিকানদের বিরুদ্ধে কুকুর বিড়াল সহ পোষা প্রাণী ধরে খেয়ে ফেলার ডোনাল্ড ট্রাম্পের অভিযোগকে ভিত্তিহীন, অসত্য এবং দুর্ভাগ্যজনক বলেছেন ওহাইওর Republican governor Mike DeWine. ABC নিউজকে এই রিপাবলিকান গভর্নর বলেন, বিতর্কে এ ধরনের অদ্ভুত অভিযোগ না করে ট্রাম্পের উচিত ছিল দেশের অর্থনীতি সহ আলোচিত বিভিন্ন ক্ষেত্র নিয়ে কথা বলা। স্প্রিংফিল্ডের মেয়র রব রু আশঙ্কা করছেন রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ও তার রানিং মেটের এমন অভিযোগের কারণে বিদ্বেষ ছড়াতে পারে।
প্রেসিডেন্ট বিতর্কে ওহাইওর স্প্রিংফিল্ডে বসবাসকারী হেইশান আমেরিকানদের নিয়ে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিস্ময়কর অভিযোগ নিয়ে দেশজুড়ে আলোচনা তুঙ্গে। বিতর্কে রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী দাবি করেন, স্প্রিংফিল্ডের হেইশানরা কুকুর, বিড়াল সহ পোষা প্রাণী খেয়ে ফেলছেন। ঠিক একই অভিযোগ করেছেন ট্রাম্পের রানিং মেট জেডি ভ্যান্সও।
ট্রাম্প ও তার রানিং মেটের এমন অদ্ভুত অভিযোগ নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানাচ্ছেন হেইশান আমেরিকান থেকে শুরু করে উভয় দলের রাজনীতিবিদরা। অনেকে হেসে উড়িয়ে দিচ্ছেন, অনেকে আবার তীব্র ক্ষোভ ও নিন্দা জানাচ্ছেন। অন্যদিকে বৈধভাবে স্প্রিংফিল্ডে থাকা 15,000 হেইশান আমেরিকানদের মধ্যে উদ্বেগ ছড়িয়ে পড়েছে। Ohio Republican governor Mike DeWine ABC নিউজকে বলেন, পোষা প্রাণী খেয়ে ফেলার অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন, অসত্য এবং সত্যিকার অর্থেই দুর্ভাগ্যজনক। গভর্নর ডিওয়াইন জানান, স্প্রিংফিল্ডের হেইশানরা দেশের বৈধ নাগরিক এবং নিজ নিজ ক্ষেত্রে দারুণ কাজের মাধ্যমে অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছেন। এই কারণে ভিত্তিহীন অভিযোগ থেকে বিরত থেকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে মনোযোগী হতে ট্রাম্প ও ভ্যান্সকে পরামর্শ দিয়েছেন এই রিপাবলিকান গভর্নর। স্প্রিংফিল্ডের মেয়র রব ব্রু সিএনএনকে বলেন, হেইশান আমেরিকানদের বিরুদ্ধে পোষা প্রাণী খাওয়ার অভিযোগের বিশ্বাসযোগ্য কোনো তথ্য প্রমাণ মেলেনি। এই ধরনের অসত্য অভিযোগ নিয়ে উদ্বিগ্ন না হতে হেইশানদের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। মেয়র রব ব্রু বলছেন, ট্রাম্প ও ভ্যান্সের এই মন্তব্যের কারণে একটি কঠিন সময়ের মধ্যে পড়ে গেছেন স্প্রিংফিল্ডের হেইশানরা। পরিস্থিতি আরও অস্থিতিশীল হয়ে উঠতে পারে বলে শঙ্কা জানিয়ে তিনি বলেন, এখন বিদ্বেষ নয়, দরকার সহমর্মিতার।
পুরো দেশটাকেই নিজের বলে মনে করেন রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। এ কারণেই তিনি যা খুশি তাই বলেন। এখন সুযোগ এসেছে ট্রাম্প সহ মেগা রিপাবলিকানদের এ ধরনের আচরণ বন্ধ করার। এসব কথা বলেছেন সেনেকা প্রজেক্টের কো ফাউন্ডার ও সিইও ট্যারা সেটমায়ার। এদিকে হেইশিয়ান অভিবাসীদের নিয়ে ট্রাম্পের বক্তব্যকে আপত্তিকর এবং ভয়াবহ বলে মন্তব্য করেছেন মিডল কলেজিয়েট চার্চের senior minister doctor Jackie Lewis. অন্যদিকে রিপাবলিকান ন্যাশনাল কমিটির সাবেক চেয়ার মাইকেল স্টিল বলেছেন, বিতর্কে হেরে ট্রাম্প এখন ভোটারদের বিভ্রান্ত করতে চাইছেন, তাই ভুল তথ্য এবং বর্ণবাদী কথাবার্তা বলছেন। ট্রাম্পকে সাইকোপ্যাথ উল্লেখ করে অ্যান্টি সাইকোপ্যাথ প্যাকের প্রেসিডেন্ট ও এক্সিকিউটিভ ডিরেক্টর জর্জ কনওয়ে বলেন, তার নির্বাচনী প্রচারের উদ্দেশ্যই হল বিশৃঙ্খলা ও বিপর্যয় সৃষ্টি করা।
ওহাইওর স্প্রিংফিল্ডে হেইশিয়ান অভিবাসীদের নিয়ে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মিথ্যাচারের কারণে শহরটি বোমা হামলার শঙ্কার মুখে পড়ে। এ বিষয়ে সেনেকা প্রজেক্টের কো ফাউন্ডার ও সিইও টেরা সেটমায়ার বলেন, পুরো দেশটাকেই নিজের বলে মনে করেন ট্রাম্প, তাই যেভাবে চান সেভাবেই কথা বলেন, আচরণ করেন, তাই এ নিয়ে বিস্মিত হবার কিছু নেই। টেরা বলেন, রিপাবলিকানরা কখনোই ট্রাম্পের বর্ণবাদী বক্তব্যের প্রতিবাদ করেন না, তার ঘৃণ্য আচরণের জন্য তাকে দায়ী করেন না। তবে এখন সুযোগ এসেছে ট্রাম্প সহ মেগা রিপাবলিকানদের এ ধরনের আচরণ বন্ধ করার, অন্যথায় অনেক প্রাণহানির ঘটনা ঘটবে। এদিকে হেইশিয়ান অভিবাসীদের নিয়ে ট্রাম্পের বক্তব্যকে আপত্তিকর এবং ভয়াবহ বলে মন্তব্য করেছেন মিডল কলেজের চার্চের রেভারেন্ড এবং senior minister doctor Jackie Lewis. তিনি বলেন, ট্রাম্প এমন একজন ফ্যাসিবাদী স্বৈরাচারী ব্যক্তি যিনি এদেশের ধ্বংস চান, আর এজন্যই এ ধরনের বক্তব্য প্রচারে দ্বিধা করেন না।
আমেরিকার নির্বাচন এবং ভোট দেওয়ার ক্ষেত্রে দুই প্রার্থী সম্পর্কে অতি সরলীকরণ বক্তব্য দিয়েছেন পোপ ফ্রান্সিস, যা আপত্তিকর বলে মনে করেন জ্যাকি লুইস। এদিকে রিপাবলিকান ন্যাশনাল কমিটির সাবেক চেয়ার মাইকেল স্টিল বলেন, বিতর্কে ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের অবস্থান ডোনাল্ড ট্রাম্পের চেয়ে অনেক ভালো ছিল, আর এ কারণে ভোটারদের বিভ্রান্ত করতে বিপজ্জনক ভুল তথ্য এবং বর্ণবাদী কথাবার্তা প্রচার করছেন ট্রাম্প, যা সত্যি হাস্যকর। আর এসব কারণেই 2020 সালের নির্বাচনে পরাজিত হয়েছিলেন তিনি। মাইকেল বলেন, বিতর্কে পরাজয়ের পর ট্রাম্প অযাচিত বক্তব্য দেওয়া শুরু করেছেন, আর এর কারণ নতুন ভোটার আকৃষ্ট করা বা সমর্থক বাড়ানো নয়, বরং তার ধারণা নতুন ভোটাররা নয়, একনিষ্ঠ সমর্থকরাই তাকে বিজয়ী করবে। অন্যদিকে টেক্সাসের ডেমোক্রেটিক কংগ্রেসম্যান জেসমিন ক্রকেট বলেন, নির্বাচন আসন্ন, আর এখন হেইশিয়ান অভিবাসীদের নিয়ে ট্রাম্পের এমন মন্তব্য তার নেতৃত্বকেই প্রশ্নবিদ্ধ করছে, কারণ সারা বিশ্ব দেখবে দেশের ভবিষ্যৎ কমান্ডার অফ চিফ দেশের জনগণ সম্পর্কে কী ধরনের মনোভাব পোষণ করেন। তার এমন বক্তব্য দেশবাসীর জন্য সত্যিই বিপজ্জনক। এন্টি সাইকোপ্যাথ প্যাকের প্রেসিডেন্ট ও এক্সিকিউটিভ ডিরেক্টর জন কনওয়ে বলেন, ট্রাম্প একজন সাইকোপ্যাথ, তিনি তার সমর্থকরা নিরলসভাবে মিথ্যাচার করে যাচ্ছেন। ট্রাম্প একজন বিপজ্জনক ব্যক্তিও, যিনি অন্যদের প্রতি একেবারেই সহানুভূতিশীল নন, আর এ কারণেই অনেক রিপাবলিকান ট্রাম্পকে সমর্থন করেন না। তার নির্বাচনী প্রচারণার একটাই উদ্দেশ্য, আর তা হলো বিশৃঙ্খলা ও বিপর্যয় সৃষ্টি করা।
সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ওপর হামলাকারী রায়ান ওয়েজলি রুথ এর আগে সিবিএস নিউজের ফরেন করেসপন্ডেন্ট হলি উইলিয়ামসের সঙ্গে যোগাযোগ করেছিলেন। উইলিয়ামস জানান, রাশিয়া ইউক্রেন যুদ্ধের শুরুর দিকে তার সঙ্গে যোগাযোগ করেন রুথ। 58 বছর বয়সী রুথ স্বেচ্ছাসেবক হিসেবে যুদ্ধের সহায়তার উদ্দেশ্যে ইউক্রেন গিয়েছিলেন।
সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ওপর হামলাকারী ব্যক্তি রায়ান ওয়েজলি রুথ সিবিএস নিউজের ফরেন করেসপন্ডেন্ট হলি উইলিয়ামসের সাথে যোগাযোগ করেছিলেন। উইলিয়ামস জানান, রাশিয়া ইউক্রেন যুদ্ধের শুরুর দিকে তাদের যোগাযোগ হয়েছিল। অন্যান্য বৈদেশিক স্বেচ্ছাসেবকদের মতো রুথও ইউক্রেন গিয়েছিলেন যুদ্ধে সহায়তা করতে। হলি জানান, তিনি একবার রুথের সঙ্গে ফোনে কথা বলেছেন, বাকি সময় তাদের টেক্সটের মাধ্যমে কথা হয়েছে। রুথের সাহায্যে হলি বেশ কয়েকজন বিদেশি যোদ্ধার সঙ্গে কথা বলেন। রুথ ইউক্রেনকে যেভাবেই হোক সহায়তা করার জন্য উন্মুখ ছিলেন বলে জানান হলি। রুথ ইউক্রেনে বেশ কিছু সিরিয়ান ও আফগান যোদ্ধাদের আনার পরিকল্পনার কথাও জানান। গত বছর হলির সঙ্গে রুথের শেষ কথা হয়, তখন রুথ জানান তিনি আমেরিকাতে আছেন। রবিবার দুপুরে ওয়েস্ট পাম বিচে ট্রাম্প ইন্টারন্যাশনাল গলফ কোর্সে যখন ডোনাল্ড ট্রাম্প গলফ খেলছিলেন, তখন দূর থেকে তার দিকে AK-47 স্টাইলের রাইফেল তাক করেছিলেন রুথ। এমনটাই জানিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। সিক্রেট সার্ভিস ও FBI যৌথভাবে এই ঘটনার তদন্ত করছে। FBI এই ঘটনাকে সম্ভাব্য হত্যাচেষ্টা বলে জানিয়েছে।
রুথ সর্বশেষ হাওয়াইতে ছিলেন, তবে প্রপার্টি রেকর্ড অনুযায়ী তিনি তার জীবনের বেশিরভাগ সময় কাটিয়েছেন নর্থ ক্যারোলাইনায়। রুথ 1990 সাল থেকে বিভিন্ন আইনি জটিলতায় জড়িত। শুরুতে ছোটখাটো অভিযোগ থাকলেও নর্থ ক্যারোলাইনা ডিপার্টমেন্ট অফ কারেকশনসের রেকর্ড অনুযায়ী 2002 সালে আগ্নেয়াস্ত্র রাখার অভিযোগে দোষী প্রমাণিত হন তিনি। হিট অ্যান্ড রান সহ আরও বেশ কিছু অভিযোগ রয়েছে রুথের বিরুদ্ধে। রুথ 2024 সালের প্রাইমারি নির্বাচনে নর্থ ক্যারোলাইনায় ডেমোক্রেটিক পার্টিকে ভোট দেন। North Carolina State Board of ইলেকশনসের তথ্য অনুযায়ী তিনি নিজে কেন্দ্রে গিয়ে ভোট দিয়েছেন। নিবন্ধিত হলেও রুথ কোন দলের সমর্থক তা জানা যায়নি। তবে তার সামাজিক মাধ্যম এক্সের বেশ কিছু পোস্টে ট্রাম্পকে অপছন্দের বিষয়টি স্পষ্ট হয়ে ওঠে।
new York সিটির ব্রুকলিনের একটি সাবওয়ে স্টেশনে পুলিশের গুলিতে এনওয়াইপিডি কর্মকর্তা সহ 4 জন আহত হয়েছেন। রবিবার বিকেলে সিটির ব্রাউন্সভিল এলাকার শাটার অ্যাভিনিউ স্টেশনে ঘটনা ঘটে। এনওয়াইপিডির চিফ জেফ্রি ম্যাড্রি জানিয়েছেন, এক সন্দেহভাজনকে উদ্দেশ্য করে পুলিশ গুলি চালালে দুর্ঘটনাক্রমে সন্দেহভাজন ব্যক্তি ছাড়াও গুলিবিদ্ধ হন এক পুলিশ কর্মকর্তা ও দুই সাধারণ নাগরিক।
রবিবার বিকাল 3টার দিকে ব্রুকলিনের একটি সাবওয়ে স্টেশনে এক সন্দেহভাজনকে উদ্দেশ্য করে গুলি করে পুলিশ। দুর্ঘটনাক্রমে এতে সন্দেহভাজন ব্যক্তি ছাড়াও সহকর্মী, এক পুলিশ কর্মকর্তা এবং দুই সাধারণ নাগরিক আহত হন বলে জানিয়েছে এনওয়াইপিডি। এনওয়াইপিডির চিফ জেফ্রি মেড্রি জানান, পুলিশের কাছে থাকা টেজার কাজ না করাতে সন্দেহভাজনকে লক্ষ্য করে গুলি করতে বাধ্য হন তারা। সন্দেহভাজন ব্যক্তির মানসিক অসুস্থতার ইতিহাস রয়েছে বলেও জানান ম্যাড্রি। তাকে এর আগেও গুলি করা হয়েছে এবং আটক করা হয়েছে অন্তত ২০ বার। ম্যাড্রি আরও বলেন, পুলিশ তাড়া করলে ট্রেনে চেপে বসেন সন্দেহভাজন ওই ব্যক্তি। এরপর পুলিশ তার পিছু নিলে চাকু বের করে আঘাত করার হুমকি দেয় সে। পরে বাধ্য হয়ে গুলি চালানোর পর তাকে আটক করতে সক্ষম হন কর্মকর্তারা। আহত দুই নাগরিকের মধ্যে ৪৯ বছর বয়সী এক ব্যক্তির মাথায় গুলি লাগায় তার অবস্থা আশঙ্কাজনক। আহত আরেক নারী শঙ্কামুক্ত বলে জানান জেফ্রি ম্যাড্রি। ঘটনায় আহত পুলিশ কর্মকর্তাকে ব্রুকডেল হসপিটালে ভর্তি করা হয়েছে। তিনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন বলে আশাবাদ চিকিৎসকদের। সাবওয়ে কর্তৃপক্ষ জানিয়েছে, এমন পরিস্থিতি মোকাবেলায় বিভিন্ন জায়গায় নজরদারি ক্যামেরা বাড়ানোর পরিকল্পনা তাদের।
বর্ণাঢ্য আয়োজনে নিউ ইয়র্কে উদযাপিত হয়েছে মেক্সিকান ডে প্যারেড। বর্ণিল পোশাক পরে নেচে গিয়ে দিনটি উদযাপন করেছেন আমেরিকায় বসবাসরত মেক্সিকানরা। প্যারেডে প্রায় 40,000 মানুষ অংশ নেয়। এ ধরনের আয়োজন নিজেদের সাংস্কৃতিক ও অর্থনৈতিক ঐতিহ্যের সাথে আমেরিকার মূল ধারার পরিচয় ঘটানোর অনন্য সুযোগ বলে মনে করেন অংশগ্রহণকারীরা।
শতরঙের বর্ণিল এক শোভাযাত্রা, হাজারো মানুষের প্রাণের উচ্ছ্বাসে এ যেন নানা প্রজন্মের এক মিলন মেলা।
16 সেপ্টেম্বর মেক্সিকোর স্বাধীনতা দিবস পালন করা হলেও ছুটির দিনের বিবেচনায় রবিবার মেক্সিকান ডে প্যারেড উদযাপনের সিদ্ধান্ত নেওয়া হয়। এদিন ম্যানহাটনে নেমে আসেন 40,000-এর বেশি মানুষ।
¡Viva la independencia!
¡Viva México!
It's so fun! Beautiful day, celebrate the Mexican independence. Love the culture, love everything.
What up? We out here in New York. I just want to say Viva Mexico, let's get it.
Hi, Marlon. Arriba Michoacán.
Hola, mi nombre es Nayeli, soy de Michoacán.
নানা বাদ্যের তালে নেচে গেয়ে নিজেদের মতো করে দিনটি উদযাপন করেন আমেরিকায় বসবাসরত মেক্সিকানরা। মেক্সিকান উৎসবের বড় একটি অংশ জুড়ে থাকে নানা সাজের মুখোশ। কয়েক হাজার মুখোশ পরে ম্যানহাটনের রাস্তায় অন্যরকম পরিবেশ তৈরি করেন মেক্সিকানরা।
It's so good. I'm enjoying it so much. Guys, you better come right now.
It just shows like the whole culture of Mexico, and it's really interesting. You should really learn about it.
Batallón Indios Serranos. Saludos.
I'm enjoying this day very much.
37 মিলিয়নের বেশি মেক্সিকান বাস করে আমেরিকায়। দেশে বসবাসরত হিস্পানিক জনগোষ্ঠীর মধ্যে প্রায় 60 ভাগই মেক্সিকোর অধিবাসী। মেক্সিকান সংস্কৃতির অন্যতম অনুষঙ্গ নানা নাচের সাথে উন্মাতাল হয়ে ওঠে প্যারেডে অংশগ্রহণকারীরা।
Saludos aquí, reportando a la Olin, New York City. Bienvenidos. Somos unos pinches mexicanos locos, muy destrabancados, carnal.
Come here for the celebration of the Mexican independence.
We're New York City FC. Today we're here at the parade. We're having fun.
Soportando el carnaval de Huejutzingo.
Basically lost to the Mexican and we gained our independence from there.
Mexican তরুণ তরুণীরা শোভাযাত্রায় অংশ নেন গাড়ি নিয়ে। এ সময় গানের পাশাপাশি গাড়ি চালানোর নানা ব্যতিক্রমী কৌশল দেখিয়ে দুই পাশের দর্শকদের মাতিয়ে রাখেন তারা।
I'm enjoying it very much.
Celebrating Mexican Independence Day, everyone.
Always a pleasure. I love Mexico. Viva Morelos, viva Mexico.
I'm having lots of fun. This is my culture. Hey! Arriba Puebla!
Arriba Puebla! ¡Viva México! ¡Woo! Para todos.
¡Arriba México, cabrones!
Puro Mexican power, heavy duty!
I'm having a lot of fun. I'm enjoying it a lot. I'm enjoying it so much. So much fun.
Everybody, I love you, Mexico.
¡Viva México!
¡Viva México, cabrones, bola de rateros!
মেক্সিকানদের সবচেয়ে বড় উৎসবটি শিকাগোতে হলেও নিউ ইয়র্কের 37th স্ট্রিটের 5th Avenue থেকে পার্ক এভিনিউর পুরোটা জুড়েই বর্ণিল শোভাযাত্রায় সরগরম হয়ে ওঠে। নানা বয়সের মানুষ যোগ দেন উৎসবে।
হাজার রঙে রঙিন একটা দিন, যেদিন বর্ণিল সব পোশাক পরে মেক্সিকানরা নেমে এসেছেন ম্যানহাটনের রাস্তায়। নিজেদের হাজার বছরের ঐতিহ্য সংস্কৃতি তুলে ধরার পাশাপাশি এদেশের ব্যবসা বাণিজ্যে মেক্সিকানদের যে অবদান সেটি তুলে ধরার জন্যই এমন একটি দিনের আয়োজন করে থাকেন তারা। আর এই আয়োজনটিতে নেচে গেয়ে নিজেদের মতো করে উদযাপন করেন তারা।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।